আমরা বিএমইটি কার্ড ছাড়া প্রত্যেক প্রবাসী নিজের জন্য একটা এবং পরিবারের জন্য তিনটা মোবাইল নিয়ে আসতে চাই। আমাদের 2 নম্বর দাবি, এই বিটিআরসি, এই কাবুলিওয়ালা, এই শয়তান, এই শয়তান প্রবাসীদের দুশমন, এই বাণিজ্য মন্ত্রী, এই এনআরবির চেয়ারম্যান, এই সরকার, এই আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল, এরা সবাই মিলে সিন্ডিকেট করেছে। প্রবাসীরা বাংলাদেশে আসার পরে 60 দিনের মধ্যে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। আরে ভাই, 2-3 বছর আগে মোবাইল কিনছি, মানি রিসিট পাবো কই প্রবাসীরা? এই মানি রিসিট ছাড়া তো আমরা রেজিস্ট্রেশন করতে পারবো না। তাই এই কালো আইন বাতিল করতে হবে। এই প্রবাসীরা 2 মাস না, প্রবাসীরা 6 মাস থাকবে, এটা পৃথিবীর কোনো দেশে আইন নাই। এটা 200টা দেশের প্রবাসী থাকে, কোনো দেশে আইন নাই। এই আন্দা কানুন, এই কালো কানুন যদি সরকার বাতিল না করে, তাহলে এই মাসে প্রবাসীরা ইয়েলো সিগন্যাল দিবে। আগামী মাসে রেমিটেন্স শাটডাউন, শাটডাউন।